আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আপনাদের জন্য কিছু হিটলিস্ট কালেকশনের শাড়ি নিয়ে, সম্পূর্ণ সিল্কের ভিতরে। দেখেন সিল্ক, পিওর সিল্ক শাড়ির ভিতরে আপনার অরিজিনাল রেশম সিল্ক, হাফ সিল্ক না, এগুলো পরে আরাম, ম্যাচিং সুতো এবং গোল্ডেন সুতোর কাজ করা। এই যেটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা অনেক সুন্দর আঁচল। এই যে আঁচলটা একবারে পিটানো আঁচল, ব্যাক সাইডে কোনো সুতা নেই, অনেক সফট। দেখেন সম্পূর্ণ রোলেক্স জরি সুতার কাজের ভিতরে, সম্পূর্ণ পিওর ইন্ডিয়ান হাফ সিল্ক, রেশম সিল্ক যেটা বলো বলি না কেন, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ধামাকা প্রাইসে অনলি মাত্র আমাদের কাছে তেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর শাড়িটা পাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমরা চার পাঁচটা শাড়ি আজকে দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা কালার, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে নেভি ব্লু কালার। এখন এখানে কালার আছে আরও, যেমন আপনার ফিরোজা কালার আছে। এটা হচ্ছে কালোর ভিতরে দেখেন মাল্টি কাজ করা, এটা হচ্ছে কালোর ভিতরে মাল্টি কাজ করা। এই শাড়িটাও পাচ্ছেন একই দামে, ধামাকা প্রাইসে পাচ্ছেন। আজকে সবগুলো শাড়ি দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা দেখেন, এটা এটার আঁচলটা হচ্ছে এই ডিজাইন, বডির ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বডির ডিজাইনটা জুরি চেকের মতো। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, ক্যামেরাতে আসতেছে আপনার ম্যাজেন্টা কালারই আসতেছে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই সুন্দর সুন্দর হাফ সিল্কের শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে শাড়িগুলো পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ সহ। অনলি মাত্র নিচ্ছি আমরা ধামাকা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার সাথে আরও চারটা কালার আছে, কালোটার এটারও কালার আছে, এই শাড়িটারও কালার আছে, এটারও কালার আছে। যারা কালার দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি এম দুশো ছয় নম্বর শোরুমে চলে আসবেন। এই যে এখানে কালারগুলি দেওয়া আছে সম্পূর্ণ রেশম সিল্কের ভিতরে, রেশম সিল্ক গরমে পরে আরাম। অনলি মাত্র নিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি যেটা ভালো লাগে। এই যে দেখেন চেকের কালারগুলি, এটা মণিপুরি স্টাইলের কালারগুলি। তো যেটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।